আপনি যদি ভ্রমণ পিপাসু হন এবং শহরের কোলাহল পেরিয়ে একটু প্রশান্তির জায়গা খোঁজেন, তাহলে এই ভিডিওটি আপনার দেখা উচিত। হাতে সময় থাকলে ঢাকা শহরের অদূরেই পরিবারসহ প্রশান্তি পেতে আপনিও চলে আসতে পারেন এখানে। এই যেন শহরের মধ্যেই প্রাকৃতিক একটি পরিবেশ। ঢাকার খুব কাছে সুন্দর একটা জায়গায় সবুজে ঘেরা প্রকৃতির মাঝে পরিবার নিয়ে সময় কাটানো এবং রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সব মিলিয়ে সুন্দর একটা জায়গায় আমাদের ডে ট্রিপে আপনাদের আমন্ত্রণ। তিনশো ফিটের কাছে হওয়ায় এই জায়গাটি ভ্রমণ পিপাসুদের নজর কেড়েছে। এর নাম হচ্ছে নকশী পল্লী, যা কিনা প্রাকৃতিক পরিবেশে ঘেরা একটি restaurant. এখানে আসলে আপনার মনে হবে আপনি শহরে নয়, গ্রামের কোনো জায়গায় আছেন। আজকের এই ভিডিওতে থাকছে নকশী পল্লী কোথায়, কিভাবে যাবেন, কি কি পাবেন, খাবারের দাম কেমন তার বর্ণনা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মূলত ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে ব্যক্তিগত বা ভাড়ায় চালিত পরিবহনে আপনারা চলে আসতে পারেন তিনশো ফিট মোড়ে। আর তিনশো ফিট মোড় থেকে একটু নিচের দিকে নামলেই নীলা মার্কেট। নীলা মার্কেট থেকে গাড়িতে পাঁচ মিনিট আর দশ মিনিট পায়ে হাঁটলেই চলে আসতে পারবেন নকশী পল্লী। এটি পূর্বাচল এক নম্বর সেক্টরের আট নম্বর ব্লকের চারশো দুই নম্বর রোডে অবস্থিত। উত্তরা থেকে তিরিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম এখানে। মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করতেই আপনার চোখ জুড়িয়ে যাবে। বাঁদিকে রয়েছে একটি দোলনা, নিচে পানি আর পানির উপর আপনি, সাথে চোখ জুড়ানো প্রাকৃতিক পরিবেশ।
খুব সুন্দর একটি জায়গায় দাঁড়িয়ে আছে, যেখানে নিচে হচ্ছে পানি এবং উপরে হচ্ছে সাঁকো এবং চতুর্দিকে যাওয়ার রাস্তা রয়েছে। রাজধানী ঢাকার বুকে খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, এটির নাম হচ্ছে নকশী পল্লী। হ্যাঁ, মূলত এই নকশী পল্লী হচ্ছে একটি restaurant, যেখানে আপনারা একটা প্রাকৃতিক ফিল পাবেন। আমরা রিভার ভিউ রেস্টুরেন্টও বলতে পারি, তারপরে আমরা এখানে যদি বলি যে একদম ব্যাম্বো restaurant, সেটাও বলতে পারি। প্রকৃতপক্ষে সৌন্দর্য দিয়ে মনের মাধুরী মিশিয়ে কিন্তু সাজানো হয়েছে restaurant. সবচেয়ে যেটা ভালো লাগে, ঢোকার সাথে সাথে যখন আপনারা নিচের দিকে দেখবেন তখন এখানে বেশ কিছু অ্যাকোয়ারিয়াম ফিশ আপনারা দেখতে পারবেন, যে ফিশগুলো আপনাদেরকে দেখলেই কিন্তু কাছাকাছি আসবে। তাদেরকে যখন খাবার দেওয়া হয় তখন তারা খুব ভালোভাবে কিন্তু কাছে চলে আসে।
বাঁশ আর কাঠের সমন্বয়ে করা ব্রিজের উপর দিয়ে হাঁটছেন আপনি, পানিতে আবার রয়েছে হরেক রকমের অ্যাকোয়ারিয়াম ফিশ। অনুভূতিটাই অসাধারণ। প্রতিটি জিনিস যেন খুব যত্ন করে সাজানো হয়েছে। খুব বেশি বড় না হলেও বেশ রুচিশীলতার পরিচয় পাওয়া যায়। যেহেতু আমরা খাওয়া দাওয়া করব তাই সরাসরি চলে গেলাম টেবিলে। ছাদ ছাড়া খোলা জায়গা এবং ছাদওয়ালা খোলা জায়গা সহ বেশ কয়েক ধরনের জায়গা রয়েছে, যেখানে আপনি আপনার প্রিয়জনদের সাথে নিয়ে খাবার খেতে পারবেন। এখানে খাবার অর্ডার করলে তারা ফ্রেশ খাবার প্রস্তুত করে দেয়, আর এই জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। আমরা আজ এখানে ঘোরাঘুরির পাশাপাশি খাওয়া দাওয়া করব, তাই মেনু দেখে খাবার অর্ডার করলাম। আমাদের খাবার প্রস্তুত হতে যেহেতু তিরিশ মিনিটের মতো সময় লাগবে, ততক্ষণে চলুন নকশিপল্লীতে আর কি কি আছে ঘুরে দেখে আসি। ও হ্যাঁ, বিড়ালটি কিন্তু দেখতে খুবই সুন্দর। নকশীপল্লী দেখে আমার মনে হলো এটি একটি ইকো ফ্রেন্ডলি restaurant. বাঁশ দিয়ে ডিজাইন করা এই রেস্টুরেন্টে বসলে আপনার মনে হবে আপনি পার্বত্য এলাকার কোনো জায়গায় বসে আছেন। প্রাকৃতিক পরিবেশে ঘেরা হওয়ায় এটি ভ্রমণ পিপাসুদের মধ্যে ইতোমধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। এই যেন সবুজের সাথে মিতালি। যারা নিরিবিলি জায়গা ভ্রমণ করতে চান তাদের কাছে এই জায়গাটি একটি ভালো লাগার জায়গা হতে পারে। এই ধরনের পরিবেশে বসে আপন মনে ভাবা, পরিবারকে সময় দেওয়া, খাওয়া দাওয়া করা আপনার মনে প্রশান্তি এনে দিবে। আপনি যদি একই সাথে প্রকৃতি প্রেমী ও ভোজন রসিক হয়ে থাকেন তাহলে সময় সুযোগ করে চলে আসতে পারেন নকশিপল্লীতে। সুন্দর বাতাস বইছিল, সেই বাতাসে গাছের পাতার মর্মর শব্দ শুনতে ভালো লাগছিল। এটি দুইতলা restaurant, সব বাঁশ আর কাঠ দিয়ে তৈরি করা। উপর থেকে নিচের ভিউটা দেখতে খুবই সুন্দর। নিচের এই রুমটি শীতাতপ নিয়ন্ত্রিত। এই রুমে বসে খাবার খেতে খেতে আপনার মনে হবে আপনি মোগল আমলের কোনো রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছেন। নামাজের ব্যবস্থাও রয়েছে এখানে, খুব সুন্দর ওয়াশরুমও রয়েছে। নকশিপল্লীর এই পাশটায় আসলে আপনার মনে হবে আপনি লতা ও গুল্মের কোনো বাগানে বসে আছেন। পাশে রয়েছে সেলফি জোন। এখানে কথা বলে জানলাম কর্পোরেট পার্টি বা যে কোনো ধরনের পার্টি বুকিং করতে পারবে। তিনশো জন পর্যন্ত অর্ডার নেওয়া যায়, তবে অগ্রিম বুকিং দিতে হবে।
বন্ধুরা, মূলত এখন নকশিপল্লীর যে জায়গাতে আমি আছি এটা একটা দেওয়াল, কিন্তু দেখুন কি সুন্দর একটা অভিব্যক্তি এখানে প্রকাশ করা হয়েছে, কি সুন্দর অলঙ্করণ এখানে রয়েছে, খুব খুব সুন্দর একটা পেন্টিং। মূলত এটি হচ্ছে বেসিক্যালি সেলফি জোন। তো আমিও কয়েকটা ছবি তুলে নিই।
এখানে স্পেশাল কাবাব পাওয়া যায়, বারবিকিউ পার্টিও করতে পারবেন, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমরা রেস্টুরেন্টে যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো প্রস্তুত হয়ে গেছে। চলুন খেতে খেতেই রেস্টুরেন্টের খরচাপাতি সম্পর্কে জানাচ্ছি। আমরা রেস্টুরেন্টে এসে বসার পর আমাদের খাবার পরিবেশন করা হলো। আমরা অর্ডার করেছিলাম Chinese fried rice, chicken with mushroom এবং ভেজিটেবল মাশরুম। যেহেতু অর্ডার করলেই তারা খাবার প্রস্তুত করে দেয়, তাই খাবার খুব ফ্রেশ এবং টেস্টও খুব ভালো। এছাড়াও এখানে বিভিন্ন প্লেটারও পেয়ে যাবেন, আপনার প্রয়োজন মতো কাস্টমাইজ করেও অর্ডার করতে পারবেন। চাইনিজ ফুডের চারটি সেট মেনু রয়েছে, যা পাবেন দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো নব্বই টাকার ভিতরে। রাইস ও নুডলস পাবেন একশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। যারা কাবাব আইটেম পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন একশো আশি টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। থাই ফুড ট্রাই করতে পারেন মাত্র তিনশো বিশ টাকা থেকে চারশো ত্রিশ টাকার মধ্যে। বিভিন্ন ধরনের জুসও পাবেন এখানে। নিশ্চিতভাবে বলা যায় ঢাকার মধ্যে পরিবার সহ সময় কাটানোর জন্য নকশী পল্লী একটি সুন্দর জায়গা, তাই সময় করে পরিবার সহ ঘুরতে পারেন আপনিও।
আপনাদের যদি একটি দিন হাতে সময় থাকে, পরিবার পরিজনকে নিয়ে একটু নিরিবিলি কোথাও ঘুরবো, তাহলে আপনারা বেছে নিতে পারেন এই নকশী পল্লীকে, যেখানে আপনি ঘোরাঘুরির সাথে সাথে সুন্দর restaurant পেয়ে যাচ্ছেন এবং কী কী ফেসিলিটিস পাচ্ছেন তা তো আমরা আমাদের ভিডিওতে বলে দিয়েছি। আশা করছি যারা একটু কোলাহল মুক্তভাবে ঘুরতে চান পরিবারকে নিয়ে, বন্ধুবান্ধবদেরকে নিয়ে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ঢাকায় আসলে ঘোরার জন্য জায়গা খুঁজছেন, আমাদের এই ভিডিওটি তাদের জন্য সহায়ক হতে পারে। আর আমি আশা করব যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে ভ্রমণ প্রেমীরা জানতে পারে নকশী পল্লী সম্পর্কে, জানতে পারে আমাদের Jibon Dot Com সম্পর্কে। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অবশ্যই থাকুন জীবন ডট কমের সাথে। ধন্যবাদ।